কি মোশাহিদ ভাই কি করতেছেন?
ভাই আজকে আজব জিনিস নিয়ে আসছি ভাই।
আজব জিনিস নিয়ে আইছেন?
জি ভাই।
কি জিনিস এটা ভাই?
ভাই আজকে সেকেন্ডে সোফা সেকেন্ডে কাঠ নিয়ে আসছি ভাই।
সোফা নিয়ে আইছেন?
কাঠ নিয়ে আসছি ভাই।
ওরে ভাই আবার খাট!
সেকেন্ডে সোফা তাও আবার।
ওরে ভাই এটা কি জাদু নাকি?
জাদুর জিনিস নিয়ে আসছি ভাই।
ওরে ভাই এই পাশেও?
জি ভাই।
এইটাও সোফা?
এইটাও কাঠ ভাই।
আয় হায়, খেতা বালিশ কম্বল
জি ভাই। যার যার সম্ভব সবকিছুর হার ব্যবস্থা আছে আজকে।
কই?
এই যে
ওরে ভাই দেখেন, মানে জাদুর বাক্স, মানে চমৎকার আরে ভাই এটা দেখি লালটা আবার একবার দেখান তো।
জাদুর বাক্স, চমৎকার জিনিস ভাই। এই যে ভাই কোনটাতে কোনটা দেখবেন ভাই।
ওরে দেখেন, মানে চোখের পলকেই কিন্তু সোফা হয়ে গেল খাট, খাট কিন্তু হয়ে গেল সোফা।
জি ভাই। জি জি জি।
ভাই এটা কোন দেশ থেকে আইছে?
এগুলা ভাই বাংলাদেশে তৈরি করা হয়েছে ভাই, নিজস্ব ফ্যাক্টরি থেকে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে।
নিজস্ব। দেখেন দর্শক, মানে জাদুর একটা খাট কিন্তু চলে আসছে, সেকেন্ডেই হয়ে গেল সোফা, সেকেন্ডেই কিন্তু খাট, খেতা বালিশ কম্বল
যা যা সম্ভব সবকিছু আরামসে রাখার ব্যবস্থা আছে আজকে।
আরামসে কিন্তু। ওরে মানে দেখেন সারা রাত্রে ঘুমানোর পরে খেতা বালিশ কম্বল সব কিন্তু রাখার জন্য জাদুর একটা ঝুড়ি কিন্তু আছে।
জি জি
ভাই দেখে তো মনে হইতেছে সম্রাট শাহজাহান, এতটা লাক্সারি।
জি ভাই, এত লাক্সারি।
ওরে ভাই এই পাশেও আছে।
জি ভাই,
ওরে দেখেন, মানে এটা কি ছোট?
এটা ছোট সাইজ ভাই, বড় ছোট সবই আছে।
মানে বড় ছোট সবই আছে। ওকে দর্শক এই দেখেন, হায় হায় হায়। কিন্তু ভাই মোর্শেদ ভাই জিনিস সমস্যা তো একটা আছে ভাই।
আর আজকে একদম পানির দামে মাল দিয়ে দিমু। কি সমস্যা ভাই?
ভাই এই যে যেই জিনিসটা আপনি বানাইলেন, মানে এরকম টানতেছেন, হইতেছে সোফা, হইতেছে খাট, মজবুত হইব তো?
জি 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 জি, 100% মজবুত হবে। আপনি মজবুতের কি দেখতেছেন আপনি?
দেখাইতে পারবেন? হ্যাঁ
এই যে আসেন, এই যে দেখামো, আপনি বললেন না মজবুত হইব।
আবার কি? ওরে ভাই এই যে জল বল লইছেন।
আমরা তো না তিনজন ভাই, একটা বাসার মাঝে 15 জন লোক লাফালাফি করবো।
হ্যাঁ 15 জন।
যদি ভাঙ্গার সম্ভব হতো তাহে তাহলে মাল রিটার্ন করে দিব, ভাঙতো তো না ওই।
হ্যাঁ আরে ভাই ফোমের উপরে নালে লাফাইলেন, ফোম উঠে লাফান তো দেখি।
আরে ভাই ফোমরে লাফাই কি করবেন ভাই?
হ্যাঁ ওরে ভাই
এটা কি দেখছেন? সম্পূর্ণ বডি কি দেখছেন?
এটা কি মেটালের?
আরে বডিটা সম্পূর্ণ লোহা দিয়ে করা হয়েছে।
আর এই পাটাতন?
এটা হলো আপনি ক্রাশিন কাঠ, এটা আরো চমৎকার।
ওকে এইটা কি আরো চমৎকার, নীলপরি নতুন রূপে।
নীলাঞ্জনা নতুন রূপে আসছে তো আবার।
দেখেন মানে নীলপরি নীলাঞ্জনা কিন্তু এখন নতুন রূপে কিন্তু চলে আসছে। ওরে ভাই এটার মধ্যে কি খেতা বালিশ কম্বল?
সবকিছু সবগুলোর মাঝে কেতা বালিশ কম্বল রাখার ব্যবস্থা আছে।
আচ্ছা ভাই আপনারা এই যে যেটা মানে গদি, মানে এই জায়গায় তো মানুষ বসবে তাই তো?
জি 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 জি।
এই যে উপরে যে কাভারিংটা করছেন এটা কিসের মতো করা হয়েছে?
এটা হলো আপনার ভেলভেট কাপড়ের মধ্যে, Sweet velvet.
সুইট ভেলভেট। এটা কি ওয়াশ করা যাবে তো?
অবশ্যই ওয়াশ করা যাবে।
এটা দেখানো যাবে?
এই যে সেন সিস্টেম, এই যে সেন খুললে আপনি ওয়াশ করবেন।
এই চেন সিস্টেম, ভিতরে কি দিছেন ভাই?
ভিতরে ফর্ম দিছি ভাইয়া, ভিতরে সদরঘাট না ভাই, ভিতরে আপনার গ্যারান্টি সহকারে ফর্ম আছে, 40 বছরের গ্যারান্টি আছে।
উপরে ফিটফাট, দেখানো যাবে? এইটা দেখেন খুলে কিন্তু আপনাদেরকে দেখাবো, দ্রুত খুলেন।
এই যে এই যে এই যে জাদু জাদু, এই যে জাদু, এই যে এই যে দেখেন এদিক দিয়ে আসেন, এটা কিন্তু আমার কোনো গ্যারান্টি না, 40 বছর ভাই, এটা কোম্পানিতে গ্যারান্টি দেওয়াল।
জাদু, হ্যাঁ মামা বাইর। এই দেখেন, 50 বছর, ও 40 বছর সিলমারা দেশ কোম্পানি।
জি জি, দেশ কোম্পানি।
কিন্তু ভাই জায়গায় খায় জায়গায় বের করবো, দেখাইতে পারবেন?
জি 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 ভাই, অবশ্যই অবশ্যই দেয় তার রুম।
মানে দেখেন অনেকেই কিন্তু বলে এই ফোমটা আসলে কি রাবার ফোম কিনা, আপনাদের জন্য কিন্তু একেবারে দেখেন এটাও কিন্তু দেখাই দেওয়া হইতেছে।
এই যে এই যে এই যে দেখাই আপনার, এই যে দেখেন, এটা 3 ইঞ্চি ফোম হবে, একদম সুপার সফট
দাঁড়ান আগে দেখালে কতটা মোটা, কয় ইঞ্চি? ওরে ভাই একবার সুপার সফট। দেখেন মানে 3 ইঞ্চি মোটা কিন্তু হবে, সুপার সফট,
ভাই। এগুলো তো আপনি এভাবে চাইপে কিচ্ছু করতে পারবেন না, এগুলো তো রানিং গাড়ির চাক্কার নিচে পারলে কিচ্ছু হবে না।
মানে এতটাই স্ট্রং।
আমি আপনার দেখাই দিব, এই যে এই যে
আবার কি? ওরে কি করতেছেন?
এই যে আপনার দেখাইতাছি,
হায় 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 হায়, হ্যাঁ ওরে কি জায়গায় ব্রেক, অবস্থাটা দেখছেন, মানে এতটাই মনে করেন যে কোয়ালিটি।
এই যে এই যে চাইরা দিলাম, জায়গাটা জায়গায় ব্রেক, জায়গায় ব্রেক। জি ভাই, এতটা সফট ইয়ে হবে আর রাবার হবে।
ওকে আচ্ছা, এটা কিসের হাতল?
ইয়া তো এটা হলো সম্পূর্ণ সেগুন কাঠের আতল। এটার মাঝে যখন সোফা থাকবে বসলে বোঝার সুযোগ না এটা কি সোফা না কাঠ।
না দেখেন আপনি একটু বসেন, দেখেন আপনারা একটু বলেন তো কেউ এইটা কি আসলেই খাট বোঝা যায় কিনা? আমার কাছে কিন্তু আসলেই কিন্তু সোফা মনে হইতেছে, কিন্তু দেখে কিন্তু বোঝার সুযোগ নাই। তবে এটা কিন্তু চমৎকার কিন্তু sofa cum bed, মানে টান দিলেই
জি sofa cum bed, সেকেন্ডের ভিতরে টান দিলে সোফা, টান দিলে কাঠ।
এই দেখেন অবস্থাটা দেখছেন
এটা আপনি 7 বছরের বাচ্চাতে শুরু করে 50 বছর লোক পর্যন্ত এটা ওঠা নামা করতে পারবো।
ভাইয়া। গোল্ডেন কালারটার কাপড় কি ওয়াশ করা যাবে?
জি অবশ্যই ওয়াশ করা যাবে,
ওকে, এটাও কিন্তু আপনারা চাইলে কিন্তু ওয়াশ কিন্তু করতে পারবেন।
এটাও ওয়াশ করতে পারবেন।
ওকে, আমরা একটু দেখাবো দর্শকদেরকে। দেখেন ওরে ভাই দেখেন মানে কতটা চমৎকার, একেবারে দেখেন গোল্ডেনের মধ্যে সেই রকম লাগতেছে
জি ভাই, এই যে হেড সাইড লেগ সাইড দুটোটাই কিন্তু গোল্ডেনের কাজ করাল।
ভাই। এই যে স্বর্ণ দিয়ে যে বাধাই করে রাখলেন, এটা কিন্তু আমার নষ্ট নষ্ট হবে না তো?
জি ভাই, ভাই নষ্ট হওয়ার তো কোনো চান্সই নাই। আপনারা আমি 10 বছর লিখিত গ্যারান্টি দিয়ে দিব, লিখিত 10 বছর গ্যারান্টি দিয়ে দিব।
লিখিত গ্যারান্টি। ওকে, লিখিত কিন্তু 10 বছরের কিন্তু গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন। গোল্ডেনের মধ্যে কিন্তু দেখতে কিন্তু খুবই ভালোই লাগতেছে, খুব চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন। এইটাও আছে, এটা দেখে আরো চমৎকার,
এটাও আছে, কালার রাজ্য নিয়ে আসছে আর ডিজাইনের রাজ্য নিয়ে আসছে ভাই।
মানে একটা থেকে একটা, মানে প্রত্যেকটা এত সুন্দর।
যেটা দেখবেন এটাই ভালো লাগবো। প্রত্যেকটা একটার থেকে আরেকটা, এটা এক সাইড লেগ সাইড দুটোই কাজ করাইল,
ওকে, হেড সাইড এবং লেগ সাইড দোনোটাই কিন্তু কাজ করা কিন্তু আছে, চাইলে কিন্তু এটাও নিতে পারবে।
চাইলে এটা নিতে পারবেন।
ওকে, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট 6.75 ফিট, 6.75 ফিট।
5 ফিট বাই। এটার মধ্যে যে কাভারিংটা করছেন কি কাপড়ের মধ্যে করছেন?
এটা ভেলভেট সুইচ কাপড়ের ভিতরে করা হয়েছে, Swiss velvet.
সুইট ভেলভেট। উফ, নরম নরম একেবারে ভালোই লাগে ভাই,
জি ভাই, যত দেখবেন তত ভালো লাগবে ভাই, একবার তুলতে আরাম।
মানে একেবারে আরাম। ওকে, এটাও নিতে পারবে, খুব চমৎকার।
এটা নিতে পারবেন,
এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
এই কিন্তু আরো একটা কলিজা কালার, কালারটাকে দেখাই, দেখেন মানে কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, ওয়াও, মানে একেবারে চোখে লাগার মতো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ অসাধারণ। ও রে ভাই, মানে একেবারে মুকুট ডিজাইন
যেটা দেখবেন এটাই ভালো লাগবে আজকে ভাই।
ভাই। আমার নিজেই তো কিন্তু আসলেই কনফিউশনে পড়ে গেছি কোনটা রেখে কোনটা নিব।
কোনটা নেবেন?
ও রে ভাই, মানে দেখেন চোখের পলকেই
চোখের সেকেন্ডের ভিতরে ভাই, যার যার সম্ভব সবকিছুর আর ব্যবস্থা আছে।
খেতা বালিশ কম্বল আছে।
জি অবশ্যই।
দেখেন মানে একটা কিন্তু গোপন বাক্স আছে, আপনাদের সকল কিছু সকল আইটেম এটার মধ্যে কিন্তু রাখতে পারবেন।
জি জি জি,
ওকে, তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আজকে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। জি, 22,000 টাকা।
সামনে কিন্তু হেড এবং লেগ দুই সাইডে কিন্তু ডিজাইন করা আছে, খুব চমৎকার।
জি জি
দেখেন, যারা নেবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। আমাদের কাছে অর্ডার করার সিস্টেম, সবাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো, মাত্র 1000 টাকা দিবেন, চলে যাবে আপনার বাসা, দেখে শুনে তারপর টাকা দিবেন।
ওকে, সরাসরি আসলে কিভাবে আসবে?
সরাসরি আসতে চাইলে আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, ঢাকা যাত্রার ফ্লাইওভার নিচে Malancha community centre, community centre বাম পাশের গলিতে আমাদের ফ্যাক্টরি।
ওকে, প্রোডাক্ট কেনাকাটা করার জন্য অবশ্যই ভিডিও কল দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, তারপরে আপনারা অ্যাডভান্স করবেন।
অবশ্যই যোগাযোগ। জি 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 অবশ্যই।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।